আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম তোমাদের সামনে টেকনিক ইজি এডুকেশন এবং টেকনিক পাবলিকেশনের সমন্বয়ে রচিত ইজি কেমিস্ট্রি বইয়ের আরও একটি সমাধান পর্ব নিয়ে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরা কিন্তু তোমাদেরকে এই ইজি কেমিস্ট্রি বইয়ের মাধ্যমে কেমিস্ট্রির যাবতীয় যা কিছু প্রয়োজন কেমিস্ট্রিতে ভালো করার জন্য সব কিছুই তোমাদেরকে বিনামূল্যে প্রোভাইড করতেছি। তো তোমাদের সিকিউ এর কথা বলো, এমসিকিউ এর কথা বলো, সাজেশনের কথা বলো, শর্ট কোশ্চেনের কথা বলো, সকল কিছুই আমরা এই বইয়ে খুব সুন্দর এবং ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করেছি। এবং শুধু তাই নয়, প্রত্যেকটা অংশের সাথে তোমার কিন্তু একটি কিউআর কোড রয়েছে, একটি ভিডিও, তুমি সেই কিউআর কোড স্ক্যান করলে একটি ভিডিও পেয়ে যাবা। সেখানে শিক্ষক তোমাকে এসে ওই পার্টটুকু, তোমার যেই অংশের সমস্যা হবে সেই অংশটুকু খুব সুন্দর এবং সাবলীলভাবে তোমাকে বুঝিয়ে দিবে। তো যার কারণে আমরা শুধুমাত্র একটি বই দিচ্ছি না, এর সাথে সাথে তোমাদেরকে একজন শিক্ষকও বিনামূল্যে ফ্রি হিসেবে দিয়ে দিচ্ছি। সো আশা করতেছি তোমাদের এই বইটি খুবই উপকার হবে, এই বইটি তোমাদের খুবই হেল্প করবে কেমিস্ট্রিতে ভালো করার জন্য, ওভারঅল 100-তে 100 পাওয়ার জন্য। আচ্ছা, তো আমরা আজকে কোন অংশ নিয়ে কথা বলবো বা আজকে কি নিয়ে কথা বলবো? আজকে আমরা কথা বলবো দিনাজপুর বোর্ড 2022-এর একটি প্রশ্ন। দিনাজপুর বোর্ড, আমাদের এখন ফোকাস হচ্ছে দিনাজপুর বোর্ড 2022-এর প্রশ্ন আমরা এখন সমাধান করব। ওকে, তো চলো আমরা আগে দেখি আমাদেরকে কি কি জিনিস এখানে প্রোভাইড করা হচ্ছে, আমাদের প্রশ্ন কি, মানে কোন বিষয় নিয়ে আমাদেরকে প্রশ্নগুলো সেট করা হচ্ছে এবং তার অ্যান্সারগুলো আসলে কি হবে। তো তোমরা চিত্র 1 এবং চিত্র 2 দেখে এটুকু তোমরা স্পষ্ট সবাই যে চিত্র 1 হচ্ছে কার মডেল, রাদারফোর্ডের পরমাণু মডেল, আর চিত্র এ, আর চিত্র বি হচ্ছে তোমার বোরের পরমাণু মডেল। সো এ হচ্ছে আমাদের রাদারফোর্ডের পরমাণু মডেল আর বি হচ্ছে আমার বোরের পরমাণু মডেল। আচ্ছা, তো আমাদের এখান থেকে হয়তো বা গ এবং ঘ তে প্রশ্ন আসবে, আমরা ক খটাকে সমাধান করে ফেলি। প্রথম প্রশ্ন, অরবিটাল কি? তো দেখো এটার অ্যান্সার এখানে দেওয়া আছে যে নিউক্লিয়াসের চতুর্দিকে যে অঞ্চলে আবর্তনশীল ও নির্দিষ্ট শক্তিযুক্ত ইলেকট্রন মেঘ প্রাপ্তির সর্বাধিক সম্ভাবনা থাকে তাকে অরবিটাল বলে। আমরা আমাদের এখান থেকে আমাদের ক নম্বর প্রশ্নের অ্যান্সার দেখতে পাচ্ছি। অর্থাৎ নিউক্লিয়াসের বাইরে চারপাশে যে অঞ্চলে আবর্তনযুক্ত যেই মেঘ, যেখানে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, সেই আবর্তনযুক্ত মেঘকে বা মেঘ পাওয়ার যে অঞ্চল, সেই অঞ্চলকে আমরা কি বলতে পারবো? অরবিটাল বলতে পারবো। সেকেন্ড প্রশ্ন, নিশাদলকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলা হয় কেন? আচ্ছা, সো ঊর্ধ্বপাতিত পদার্থ কারা? যে সকল পদার্থের কোনো তরল অবস্থা নেই, কঠিনকে তাপ দিলে সরাসরি সেখান থেকে কিসে পরিণত হয়ে যায়? বাষ্পীভূত বা গ্যাসীয় অবস্থা ধারণ করে, তো তাদেরকে বলি আমরা ঊর্ধ্বপাতিত পদার্থ। সো দেখো নিশাদলের বেলায় যে ব্যাপারটা বলা যায় যে এইটা ফার্স্ট অফ অল এরকম লিখতে হবে যে নিশাদল একটি কি পদার্থ? এটা একটা ঊর্ধ্বপাতিত পদার্থ। তো ঊর্ধ্বপাতিত পদার্থের, খেয়াল করো, ঊর্ধ্বপাতিত পদার্থকে তাপ দিলে সেটা কি কঠিন থেকে সরাসরি কোন অবস্থা ধারণ করে?
কঠিন থেকে সরাসরি গ্যাসীয় অবস্থা ধারণ করে। ঊর্ধ্বপাতিত পদার্থ কঠিন থেকে সরাসরি গ্যাসীয় অবস্থা ধারণ করে। এখন এদের কিন্তু কোনো তরল অবস্থা নেই। তো নিশাদল, এই নিশাদল একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, সো যার কারণে এরও কিন্তু কোনো তরল অবস্থা নেই। তুমি কঠিনকে তাপ দাও, সে সরাসরি গ্যাসীয় অবস্থা ধারণ করবে, আবার গ্যাসীয় অবস্থাকে শীতল করো, সে সরাসরি কঠিন অবস্থায় রূপান্তরিত হবে। তো যার কারণে আমরা বলতে পারি যে নিশাদল এমনই একটি পদার্থ যে এই পদার্থের কোনো তরল অবস্থা নেই, এবং এই তরল অবস্থা না থাকার কারণে আমরা নিশাদলকে কি বলতে পারি? ঊর্ধ্বপাতিত পদার্থ বলতে পারি। আচ্ছা, গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকের বি চিত্রের মৌলটির একটি পরমাণুর ভর এত গ্রাম হলে এর আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো। আচ্ছা, বি চিত্রে কে ছিল বলো দেখি? বি চিত্রে ছিল হচ্ছে আমাদের লিথিয়াম, এই তিনটে ইলেকট্রন, হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, তিনটে ইলেকট্রন বিশিষ্ট পরমাণু হচ্ছে লিথিয়াম। সো লিথিয়ামের একটি পরমাণুর ভর আমাকে বলে দিছে, এর আপেক্ষিক পারমাণবিক ভর আমাকে প্রশ্ন থেকে বের করতে বলতেছে। দেখো, আপেক্ষিক পারমাণবিক ভর আমাকে বের করতে হবে। সো আমরা একটা জিনিস ক্লিয়ার যে কার্বন 12 আইসোটোপের সাহায্যে কোনো মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করা যায়, কার্বন 12 আইসোটোপের সাহায্যে। সো তোমরা এই অংশটুকু দেখো, এই যে এখানে যে অংশটুকু সমাধান করা হয়েছে, তো এখানে কি লিখলাম? বি মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর, বা তোমরা যদি চাও লিথিয়ামকে মেনশন করতে, যেহেতু তিনটে ইলেকট্রন রয়েছে, আমরা যদি লিথিয়ামের নাম মেনশন করি সেখানেও আমাদের ভুল হবে না। আমি উদ্দীপকের স্বার্থে, মানে উদ্দীপকের সাথে মিল রাখার জন্য আমরা এখানে বি লিখলাম আর কি। তো বি মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর is equals to B মৌলের একটি পরমাণু ভর ডিভাইডেড বাই কার্বন 12 আইসোটোপের পারমাণবিক ভরের 1/12 অংশ, কার্বন 12 আইসোটোপের পারমাণবিক ভরের 1/12 অংশ। আচ্ছা, সো বি মৌলের একটি পরমাণুর ভর কত হবে? বি মৌলের একটি পরমাণুর ভর এখানে আমাকে প্রশ্নে বলে দিচ্ছে, আর নিচে যে অংশটুকু কার্বন 12 আইসোটোপের ভরের 1/12 অংশ, এটা একটা ফিক্সড ভ্যালু। তোমরা এখানে যে ভ্যালু দেখতে পাচ্ছ এটা একটা ফিক্সড ভ্যালু, এটা আমাদেরকে মনে রাখতে হবে, ফিক্সড ভ্যালু। সো এটা আমাদেরকে মনে রাখতে হবে বা মুখস্থ রাখতে হবে, 1.66 into 10 to the power -24। তাহলে এবার এটা এবং এটা যদি আমরা ডিভাইড করে দেই তাহলে সেখান থেকে আমাদের রেজাল্ট আসছে কত? 7.06। তাহলে বি মৌলের একটি পরমাণুর ভর থেকে আমরা সেই মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে পারলাম। জাস্ট অ্যান্সার প্রসিডিওরটা খুবই সিম্পল এবং খুবই সহজ। আশা করছি তোমরা এইটুকু অংশ বুঝতে পেরেছো। আর এখানে মূল ফোকাস ছিল আমাদের কোথায়? কার্বন 12 আইসোটোপ থেকে যে ভর বের করার যে প্রসেসটা, তো সেই ভর বের করার প্রসেসে আমরা এখান থেকে জাস্ট কাজে লাগালাম। ওকে, আমাদের এই প্রশ্নটাও শেষ হয়ে গেল। যাচ্ছি আমরা ঘ নাম্বার প্রশ্নে। দেখো ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলেছে? বলতেছে যে পরমাণুটির গঠন ব্যাখ্যায় উদ্দীপকের কোন চিত্রটি অধিকতর গ্রহণযোগ্য যুক্তিসহ বিশ্লেষণ করো। অর্থাৎ আমাদেরকে যে দুইটা চিত্র দিয়েছে, চিত্র এ এবং চিত্র বি, এই পরমাণুর গঠন যদি আমি ব্যাখ্যা করতে চাই সেই ক্ষেত্রে আমাকে কোন চিত্রটি বেশি সাহায্য করবে, কোন চিত্রটি আমি বেশি কাজে লাগাতে পারবো, বেশি গ্রহণযোগ্যতা পাবো আমি, তো এইটাই আসলে আমাকে এখন বর্ণনা করতে বলতেছে। আচ্ছা, তো দেখো আমরা এটার অ্যান্সার প্রসেসটা কি হবে। তো আমরা তো রাদারফোর্ডের মডেল হচ্ছে আমাদের এ, রাদারফোর্ডের মডেল হচ্ছে আমাদের এ এবং বোরের মডেল হচ্ছে আমাদের চিত্র বি। সো আমরা এখন এটাকে একটু লিখে নেই যে আমাদের রাদারফোর্ডের মডেল হচ্ছে চিত্র এ আর বোরের মডেল হচ্ছে আমাদের চিত্র বি। ওকে, এবারে আসো আমরা এদের পয়েন্টগুলো নিয়ে একটু কথা বলবো যে রাদারফোর্ড আসলে কি বলেছে আর বোর আসলে কি বলেছে। তো দেখো, রাদারফোর্ড কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে কোনো সুস্পষ্ট ধারণা সে তার মডেলে দেয়নি। সো আমরা রাদারফোর্ডের মডেল থেকে কোনো কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে কোনো সুস্পষ্ট কনসেপ্ট পাচ্ছি না, বাট বিজ্ঞানী বোর কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে ধারণা দিয়েছেন এবং সে সূত্র বলেছেন। সূত্র কি ছিল? MVR is equals to NH by 2 pi। তো এই সূত্র থেকে MVR is equals to NH by 2 pi, এই সূত্র থেকে আমরা কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় করতে পারবো। আর ব্যাসার্ধ যখনই কোনো বস্তু নির্ণয় করা হয় তাহলে আমাকে বুঝতে হবে ওই বস্তুটা অবশ্যই গোলাকার বা বৃত্তাকার, কেননা ব্যাস বা ব্যাসার্ধ কাদের হয়? বৃত্তাকার বস্তুরই কিন্তু ব্যাস বা ব্যাসার্ধ হয়। সো বোরের মডেল থেকে এইটুকু ক্লিয়ার যে কক্ষপথের আকার এবং আকৃতি গোলাকার, নিউক্লিয়াসের বাইরে কক্ষপথের আকার আকৃতি হবে অবশ্যই গোলাকার। নাম্বার 2, রাদারফোর্ড তার মডেলে শক্তির শোষণ এবং শক্তির বিকিরণ সম্পর্কে কোনো ধারণা দেয়নি, যার কারণে রাদারফোর্ডের মডেলের অন্যতম একটা ত্রুটি ছিল কিন্তু বিজ্ঞানী ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে ইলেকট্রন নিউক্লিয়াসের মধ্যে গিয়ে আসলে পতিত হয়, এরকম কোনো একটা পয়েন্ট এখানে ছিল। তো সে যেহেতু শক্তির শোষণ বা শক্তির বিকিরণ সম্পর্কে কোনো সুস্পষ্ট ধারণা দেয় নাই, এইটা তার দিক থেকে একটা নেগেটিভ পয়েন্ট বিজ্ঞানী রাদারফোর্ডের জন্য। বাট বিজ্ঞানী বোর সেটাকে স্পষ্ট করে বলে দিয়েছেন হ্যাঁ, যে পরমাণু নিউক্লিয়াস থেকে শক্তি শোষণ বা শক্তির বিকিরণ ঘটতে পারে, ইলেকট্রন নিম্ন স্তর থেকে মানে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে গেলে শক্তি শোষণ করবে, আর উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসলে শক্তির বিকিরণ করবে, শক্তির বিকিরণ করবে। নাম্বার 2। নাম্বার 3, পারমাণবিক বর্ণালী সম্পর্কে সে কোনো সুস্পষ্ট ধারণা দেয়নি। কে? বিজ্ঞানী রাদারফোর্ড পারমাণবিক বর্ণালী সম্পর্কে সে কোনো সুস্পষ্ট ধারণা দেয়নি, বাট বিজ্ঞানী বোর বলেছেন যে হ্যাঁ, পরমাণুর মধ্যে চাইলে বর্ণালী তৈরি করা সম্ভব এবং সেটা এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুদের জন্যই সম্ভব। হাইড্রোজেন বা হাইড্রোজেনের মতো যারা এক ইলেকট্রন বিশিষ্ট আছে, লাইক লিথিয়াম 2+ এরকম যারা আছে, এরা চাইলে এই কাজগুলো আসলে করতে পারবে। এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুদের জন্য চাইলে এটা করা সম্ভব। আচ্ছা, সর্বশেষ ইলেকট্রনের কৌণিক ভরবেগ সম্পর্কে কোনো সুস্পষ্ট ধারণা বিজ্ঞানী রাদারফোর্ড দেয়নি, বাট বিজ্ঞানী বোর সেখান থেকে সুস্পষ্ট ধারণা দিয়েছেন এবং বলেছেন যে MVR is equals to NH by 2 pi, এই সূত্র দিয়ে আমরা ইলেকট্রনের কৌণিক ভরবেগ আইডেন্টিফাই করতে পারবো। ওকে, তাহলে চারটা পয়েন্ট নিয়ে আমরা কথা বললাম। এখন তোমরাই বলো যে আমাদের কাছে এইটুকু অনেকটা স্পষ্ট যে বিজ্ঞানী রাদারফোর্ডের মডেল থেকে আমরা নিউক্লিয়াস আবিষ্কার করতে পারলেও সে যতগুলো মতামত দিয়েছেন সেগুলোর ম্যাক্সিমাম ছিল সুস্পষ্ট ধারণা পাওয়া যায় না, ম্যাক্সিমামগুলোতে অস্পষ্ট ধারণা, কনসেপ্টটা ক্লিয়ার না। বাট বিজ্ঞানী বোরের মডেল থেকে দেখা যাচ্ছে কি, দেখো যে সে সকল কিছু কিন্তু তথ্যভিত্তিক বা সূত্রভিত্তিক বা যুক্তিভিত্তিক কথাবার্তা বলেছেন। এমন না যে সে তার মন গড়া সে কথাবার্তা বলেছে, সে যেটাই বলেছেন সেটারই সাপোর্টিভ হিসেবে সূত্র দিয়েছেন, আর না হয় সে ব্যাখ্যা দিয়েছেন, আর না হয় নির্দিষ্ট করে বলেছেন। সো যার কারণে আমরা বোর এবং রাদারফোর্ডের মডেলের কম্পেয়ার যদি আমরা করি তাহলে অবশ্যই আমরা বলবো যে সেই ক্ষেত্রে মাস্ট বি বোরের পরমাণু মডেলটি বেশি গ্রহণযোগ্য, কারণ তার এই পয়েন্টগুলো তার মানে গ্রহণযোগ্যতার পিছনে দায়ী। ওকে, তো তোমরা যদি এক্সামে এই রকমের প্রশ্ন আসে বা এই প্রশ্নটি যদি আবার রিপিট হয় কোনো একটা বোর্ডে, তখন তোমরা এই পয়েন্টগুলোকে খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারলে আশা করতেছি তোমাদের অ্যান্সারটি ফুলফিল হয়ে যাবে। এবং এখানে আরেকটা ব্যাপার যে আমরা কিন্তু প্রত্যেকটা লাইনের কিন্তু ফুল মানে কথাটা লিখি নাই, সম্পূর্ণ কথাটা এখানে লেখা হয়নি। এক্সামে তোমাদের যদি এই রকমের প্রশ্ন আসে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা সেগুলোকে খুব সুন্দরভাবে লিখে দিবা। ফর এক্সাম্পল দেখো আমি লিখছি ধারণা দিয়েছেন, কি সম্পর্কে ধারণা দিয়েছেন, তা তোমাদেরকে লিখতে হবে যে বিজ্ঞানী বোর ইলেকট্রনের কৌণিক ভরবেগ সম্পর্কে ধারণা দিয়েছেন এবং তিনি সূত্র বলেছেন MVR is equals to NH by 2 pi। তোমরা এক্সামে জাস্ট এইভাবে লিখে দিবা, তাহলে আশা করছি তোমাদের হয়ে যাবে। তো তাহলে আমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার যে চিত্র 1 এবং চিত্র 2 এর চিত্র এ এবং চিত্র বি এর মধ্যে চিত্র বিটা কি বেশি গ্রহণযোগ্য, চিত্র বি এখানে বেশি গ্রহণযোগ্য, এই যে বোরের পরমাণু মডেল বেশি গ্রহণযোগ্য। ওকে, তো আমরা কিন্তু আমাদের এই সৃজনশীল প্রশ্নটি সমাধান করে ফেললাম। তো এভাবেই তোমাদের বইয়ের মধ্যে যতগুলো সৃজনশীল প্রশ্ন আসছে বা আসছে বিভিন্ন বোর্ডে, আমরা সকল সৃজনশীল প্রশ্নগুলোই কিন্তু তোমাদেরকে খুব সুন্দর এবং সাবলীলভাবে কমপ্লিট করে দিব। তো কেমিস্ট্রিতে যদি ভালো করতে চাও, কেমিস্ট্রিকে যদি মানে কেমিস্ট্রির বেসিকটাকে যদি আরও বেশি স্ট্রং করতে চাও, তাহলে তোমরা আমাদের এই বইটি সংগ্রহ করো, এই বইয়ের কিউআর কোডের মাধ্যমে ভিডিওগুলো দেখে ফেলো, তাহলে আশা করছি তোমাদের কেমিস্ট্রি যত দুর্বলতা রয়েছে সেগুলো তোমরা কাটিয়ে উঠতে পারবা এবং পরীক্ষায় তোমার লক্ষ্য হবে কত, 100-তে 100। সো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো এবং সুস্থ থাকো।